ও, বৌদিটাই যদি গোটা কাজলা করে।
এংনা কাম করিস তোর এত গরম রে।
নে, মোরে মাগি, তুই মোক খুচরি না, কোন মর্দের বেটি, মুই কোন মর্দের বেটি, হ্যাঁ?
বাঁচাও গে, বাঁচাও, কেউ মোক মারি ফেলাবে গে। এসব নিনি বাঁচবায়ো গে।
A few moments later.
না, হাতখান ছাড় নিয়ে হারাই দেবো নাকি?
হি হারাব নংতে।
বাজারত আসি।
দাদা, ও দাদা।
কি রে? কি হইলে রে? কি কইছিস কো?
দাদা, তোর কোনো চার চিন্তা আছে? ধানবাড়ি তো মেলায় যাবা পড়েছে, দেখবার জল লাগবে নাকি?
উইলা তো তুই দেখিস রে, উইলা তো তোকে দায়িত্ব দেওয়া গেলে।
দায়িত্ব দেওয়া গেলে আমি পাটাবাড়িতে ইতনা জল লহুম, পাটাবাড়ি ইতনা মোক করবা হচ্ছে, মুই ইতনা করিম না উতনা করিম, তুই কদি।
খালি উকুনা করতে তোর এত জুলুম রে।
জুলুম নাই দাদা, জুলুম নাই। তে তোকে তো এঙ্গা কাম করবা বিনা নাই তে। মুই আর একলা কতলা কাম করিম কত? ইতনা পাটাবাড়ি জল নোয়ায়, আর ইতনা ধান বাড়ি শুকাই যায়, ইতনা ধান বাড়ি ফের জল লিবা হয়, আর ইতনা ফের গরুর খেরো ফুরাই গেলে, ইতনা খেরো কিনবা যাবা হয়, একলা আর কত করিম কুদি তুই দাদা কো।
কেনে রে? মোর ভাগে তো তোর বৌদি কাম করে, মোক ফের কেনে করবা হবে? মোক না করলেও চলে, বুঝা হলো তো?
ও, বৌদিটাই যদি গোটা কাজলা করে, তুই তাহলে কি কামাইছিস বাড়িটা? ধজমা ধূপকা।
এংনা কাম করিস তে গেলে এত তোর কথা রে, হায় রে গেলে কেচলাই কেচলাই গেলে কথালা কছিস।
এলা কথা নাই, কথা নাই দা, বুঝা হলো তো? কেউ কেলা খাটি মরবে, আর কেউ কেলা বাবুর মতন বসিয়ে দেখলে শরীরটা হিষ্ট পিষ্ট করবে। ইলা কথা মোক কুবা মেলাইনি, বুঝা হলো তো? এই তোর চলনটার গুণে মোক কুবা হচ্ছে ইলা।
এংনা কাম করিস তে তোর এত গরম রে, এত কথা শুনাইস তে তুই তোর মতন করি খা, মুই মোর মতন করি খাম।
দেখ দা, তোক তো মুই ভালো করিয়া কথাটা কচুং, তুই কেনে রাগি যাইস কত? আর রাগিস দে ক্ষতিটা কার হচ্ছে? উল্টে তো তোরে হচ্ছে ক্ষতিটা।
মোর ক্ষতি হচ্ছে না কি হচ্ছে ওটা মুই বুঝিম রে বক্কা, তোক ওটা জ্ঞান দিবা হবে না, বুঝা পালু?
ওই দি।
কি?
শুনা পাইস কুমার না ঝগড়া না গিয়া?
কোথায় ঝগড়া করবে?
হ্যাঁ?
করলে তোর ভাতারটা ঝগড়া করবে।
হ্যাঁ, মোর ভাতারটা ঝগড়া করবে, তোরে ভাতারটা ঝগড়া করবে।
মোর ভাতারটা জীবনও নেই করবে।
কইস না।
তোর ভাতারটা কাম করে না রে, এবার মুখখান বেশি চলে।
চুপ মার থাক, মুখখান চালাইস না, তোর মুখখান বেশি চলে। দেখ, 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 কার ভাতারটা ঝগড়া লাগায়, দেখ।
দেখ, দেখ। হ্যাঁ, তোরে ভাতারটা ঝগড়া করে, দেখ, দেখ, দেখ।
তোরে ভাতারটা ঝগড়া করে। আবার মোর ভাতারটা ঝগড়া করে।
মোর ভাতারটা নি করে। মোর ভাতারটা থাম থাম করে বসি রে, তোরে ভাতারটা মুখখান খুবই চলে। কাউ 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 করি।
ওই, ওই, ওই।
দেখ দা, তোক ফের মুই কোন কি রে?
ওই, কেনে ঝগড়া করেন? কি হয় তোমার?
আরে দেখ তো দাদা, তুমি ভালো করিয়া বুঝাও, মুই বুঝাই পাইনি, রাগি যা মোর উপর, মুই কি করিম কুদি তুই?
তে তো ঝগড়া করেন কেনে?
ঝগড়া করুম নি, মুই ভালো করিয়া বুঝাও, দাদাটা বুঝিনি, রাগি যা খালি মোর উপর খালি।
চলো, উঠো, এই থেকে উঠো। উঠো। উঠেন ফের।
এই।
হাতটা ধসে যাও।
আই কি বাগে তখন থাকতে ঝগড়া করে হেন, কিসের জন্য ঝগড়া করে হেন? সব দনটা যায় উঠতে সঙ্গে বেরবা কেন? তাই তোমার বাড়িতে তাহলে ঝগড়া নাগাই দিয়ান। অত ঝগড়া করলে হয়?
কেনে ঝগড়া করি বানাইস? ছোট থাকি মুই মানুষ করুম, ওয়াই আসিও না যে সে যে সে কথা বকে, এইকা মোকে ওয়াই উল্টা জ্ঞান দে, মুই বলে কাম করুম নি, হেন করুম নি, তেন করুম নি।
এরকম ঝগড়া করলে হয়? তোমরা নাই কাম করেন তো মুই তো করুম। সকাল থেকে ঝগড়া করেন, মানুষটা শুনলে কি কয়? যাও হাত ঠেঙা ধুয়ে আসেন, ভাত বাড়ুং, ভাত খামাও।
না, গন্ডগোল তো করা ঠিক হয়নি বুঝি। না, যাও হাত ঠ্যাং ধুয়ে আসুন, ভাত খাওয়া হয়।
কাগে তুই কি ঘরটাতে ঢুকে থাকবো এলা? বারো বানাইস?
কেনে গে?
খোরাক দিব না নাই?
বাড়ি না খাও।
বাড়ি খাওয়া যায় নাকি? ফেরা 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 ফেরা।
বাড়ি এনে নো তো, বাড়ি এনে নো, মুখখান না।
হো দে, সুতি গেল মানুষটা। ওই, কই গে, শোনা পাইস নেই? এটা কি তোর সুতানোর টাইম? হ্যাঁ, সুতানোর টাইম। ওঠ। কাগে উঠবো না নাই? থাক, সুতি থাক, তো মুই কিছুই নি কুম। কাগে বৌদি, ভাত বাড়ি দে তোকে, ওটা মানে খাম, ভোক লাগিয়া খুবই গেলে।
মুই তো ভাত বাড়ি নাই দিবা পারি। তার সঙ্গে বাড়িটা শান্ত হোক, কেন তোর বউটা পারিস নি? তোর বউটা ডং ডং করে শুতি আছে।
মুই কয়া মুই কই কই মুখখানে লাগি গেলে ওই দিবা
কাগে নিজের লোকটা ভাত খাবার চাচ্ছে, ভাত বাড়ি দিবা পারিস নি? অত আলসে না হইলে হয়? সকালে একটা কামলা করুম, তাহলে দেখা পাইস। আর খারাপও নাগে, জ্বরও আছে। নিজের লোকটা ভাত খাবার চাচ্ছে, তাতনি বাড়ি দিবা পারিস। অত আলসানি, বাপরে। খাবো তে খাবো তে পারবো নি, খাবো তে নি পারবো। বাড়িগুলা শান্ত ঝক ঝক।
তুইও মোক ভাত বাড়ি দিবা নাইস বৌদি?
নাই।
কি হয়নি মোক ভাত বাড়ি দিবা চায় মাথা, ইনা বুঝতা কি থাম থাম করি। লাগো মোক ভাত তো জীবনে বাড়ি খাবাই নাও। মাথা।
কাগে? নোকটো তো এঙ্গা উঠে ভাত বাড়ি দিব, নিজের নোকটো দিয়ে ভাত বাড়ি থ্যাম থ্যাম করে বসছে। সারাদিন তো সুতি থাকিস।
ও তুই বেটার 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 মুখখান কেনা করিস গে, হ্যাঁ, কেনা করিস মুখখান?
হ্যাঁ, মুই মুখখান পেটার পেটার করুম। নিজে যে নোকটো না ভাত খাবার বসিছে, জল জল করে তোকে দেখিছে। ভাতলা খাবার তাকে দিচ্ছে। ভাতলা কি আগুরি বুয়াই না ভাত বাড়ি দিব তুই? সারাদিনটা যে সুতি সুতি থাকিস, সকাল থেকে কামলা গোটায় মুই করুম।
তুই পেটার পেটার কেনা করিস গে? হ্যাঁ, পেটার পেটার মুখখানা তো কেনা চালাইস তুই? তোক বাড়ি দিবা কইলতে তুই কই দে বাড়ি দিবা নাইস, তে মুখখানা তো কেনা চালাইস তুই?
হ্যাঁ, মুই এইটো কি মোর নিজের নোক, মুই ভাত বাড়ি দিম, তোরে তোর নিজের নোক, কেনে নি ভাতলা বাড়ি দিবা পারিস?
তে তুই তো কহে দিলি তুমি বাড়ি দিবা না, তারপর মোর সঙ্গে পেটার পেটার কেনা করিস? মোক কুবার কি দরকার, হ্যাঁ?
হাজারে হোক গে, তাও ময়া নাগে দেটক, জানিস? তুই ভাতলা কেনে নি বাড়ি দিবা পারিস?
এত যখন ময়া লাগে, এত যখন তোক মায়া লাগে, তে যা ভাত বাড়ি দে না চুদমারানি মাগি, যা। ভাত বাড়ি দে না চুদমারানি মাগি, যা। বেশি বেশি মুখখান করিস না, তে ঠুটা বাড়ির নদী ঝরঝরে বাড়িম।
হ্যাঁ, মোক তুই ঠুটা বাড়ুন যদি ঝরঝরে পারবো গে? হ্যাঁ, কোন বাপের বেটি কি হয়েছে, কোন বাপের বেটি হয়েছ? মোকে একলা ঝরঝরে পারবো?
বাপরে, তুই মোর উপর চত্বর চত্বর করে আসিস। আয় নাই, নাই, আয় চুদমারানি মাগি, তোর যদি লাত খাই কোমরটা ভাঙি না দুম চুদমারানি মাগি, হ্যাঁ?
দে, দে, দে।
লাত খাই যদি কোমরটা, লাত খাই যদি কোমরটা ভাঙি না দুম তো, হ্যাঁ?
হ্যাঁ, মোকে পারবো।
মাগি তুই এত এত মুখ পারিস তুই মাগি, এত মুখখান চলে কেন তোর? হ্যাঁ? এত মুখখান কেন চলে তোর? তুই ভাত বাড়ি দিবা না, তুই কহে দে না, ভাত বাড়ি দিবা না মুই। মোক কেন বকিস, মোর উপর কেন পেটার পেটার করিস তুই?
যেকমা ভাতা তো তেমা মাক হাই রে বাপ, জীবন তো পালাই যাবে না।
তুই কত বাড়ি ভালো, তুই কত বাড়ি সতী, তুই কত বাড়ি সতী, তুই কত বাড়ি সতী। বেশি মুখখান চালাইস না, তোর মুখখান খেচি রক্ত নিকলাই দিম। চুদমারানি মাগি। বেশি সুত, সুত মাগি না, সুত, সুত, রক্ত নিকলাই দিম, রক্ত যদি না নিকলাই দিম মুই, মাগি, হ্যাঁ? বেশি পেটার পেটার। বেশি বেশি মুখখান খবরদার করবা নাইস। তুই মুখখান খেচি রক্ত নিকলাই দিম।
হাই রে বাপ, এমনা কি লাগাই দিতে? অল্প অল্প কানা ভাত খাবার দানো না, এমনা কানা এরম লাগাই দে। বৌদি তো আর গালে মারে ফেলাবে। না, না, বৌদি মোক বাঁচাবে।
নে, মরে, মরে মাগি, তুই মোক কোন মর্দের বেটি, কোন মর্দের বেটি, হ্যাঁ?
মারি ফেলাবে গে। মারি ফেলাবে গে, কেউ
বাঁচাও মরে, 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 মরে। মারি ফেলাবে গে, হ্যাঁ? মারি ফেলাবে গে,
মারি ফেলাবে গে। ও হো হো, ও হো,
আগে তে কোমর তো কেমন দিলি, আর কাণ্ড জানিস কি কি দিলি?
তুই বৌদির সাথে কেন এরম লাগিস আর কি? তো কে এরম করবা বলে? হ্যাঁ? আগে বৌদি তো এখন মারি ফেলালো গে, মুই যদি বাইর না থাকিলে ভাগ্য ভালো বাইরটা তো ছুং। তুই কি লাগাই দিয়েছ তাই?
ইয়া সঙ্গে গাউনি পারা যায়, হান্ড্রি মাগি সালা।
ওই, শোনা পাইস না ফের?
মোক সাহায় না।
দিদি কেন ঘেগে ঘেগে উঠে তোর পর?
ইলা বউ নিয়ে আর সংসার করবার ইচ্ছা নাই মোকলা। কি কহা লাগে যাবে?
ইচ্ছা নাই? তো ঠিক আছে, মুই চলে যাচ্ছি।
ও বৌদি, মোর মতো পালাল গে রাগ করে।
হ্যাঁ,
কুনা নে, কুনা দেবে, কি দেখ, কি দেবে?
চ, চ।
কই গে বউ? কই গে বৌদি, আয়, আয়, আয়। কুনা দে গেলে ভাই?
কে গেল ভাই, এক অবস্থা ছোট। কাকে?
কই গে বৌদি, কুনা গেল গে?
চ, চ। আ দেখে।
ওই, চ, চ, চ।
চ ভাই, চ।
নাই যাম মুই,
তুই কি লাগাইস? উঠো না, তুই কি লাগাইস? তুই কামও করবা নাইস, ভাতও বাড়ি দিবা নাইস, তুই এ মারবো ফের, তুই এ পালাই যাবা। কি লাগাইস আর কি? চুপ মারি যায়, চুপ মারি যায়, অত কথা কইস না। চ, চুপ মারি চ। অত ডায়লগ মারিস না, বুঝা গেল? এখন দিন গালা চ। আগে তুই ওরম পালাই যাইস, কি লাগাইস কি সব সময় ভালো নাই নাই। তো না বুঝে ভালো করে মানে।
বস, বস,
বস, বস, বস। ভাই, তুই কি লাগাইস? মুই তো খালি ভাতে বাড়ি দিবা কোনো নাই, তোমাদের ভাত বাড়ি দুয়ারে এত কাইচাল হবে, মুই কিন্তু জানো নি। আগে যদি জানাই তো ভাতে খাবা তা নয় নাই। আর তুই এ মারিস, তুই এ পালাই যাইস, কি লাগাইস? মানুষের দেখলে কি
বুঝা, বুঝা, ভালো করে বুঝা।
ভালো করে বুঝা।
আল্লাহ রে।